অনেকেই আমার কাছে জিজ্ঞেস করছিলেন যে ভাই আপনি যে সিমটা লাগাইছিলেন সেখানে দেখছিলাম পানি বেঁধে গেছে, তো আপনার সিমের কি অবস্থা? তো দেখেন আমার সিম কিন্তু আমি ভেঙে দিছি, দিয়ে আমি এখানে ধান করছি। তার কারণ পানি হলেই কিন্তু এই মাঠটা একেবারে বুড়ে যায়। আমি আপনাদের দেখাইছিলাম তখন কেমন পানি ছিল। আবারও মনে করেন বৃষ্টি হবে, আবারও কিন্তু এখানে বুড়ে যাবে। তো সিম হওয়ার কোনো সম্ভাবনাই নেই, এর কারণে আমি সিমটা মেরে দিছি। পরবর্তীতে কিন্তু আমি এখানে আবারও শসা চাষ করব। আমি কিন্তু এখানে শসা চাষ করছিলাম, এ দেখেন মালচিং পেপার আমি উঠাই রাখছি, এ দেখেন। তো দোয়া করবেন আপনারা, আমি এখানে কিন্তু শীতকালীন শসা আবারও চাষ করব। তো যে সকল কৃষক ভাইয়েরা শসা চাষে আগ্রহী সে সকল কৃষক ভাইয়েরা অবশ্যই আমার পুরনো ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে শসা চাষে কখন কি পরিচর্যা করতে হয় এই বিষয় নিয়ে সম্পূর্ণ সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন। তো যারা সামনে শসা চাষ করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন সে সকল কৃষক ভাইয়েরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তার কারণ আমি প্রত্যেকটা সবজি চাষ করি আর সেখানে কি কি পরিচর্যা করতে হয় সেই বিষয়গুলোই কিন্তু তুলে ধরি। আর আমার সবজিগুলো কেমন হয় সেটা আপনারা খুব ভালো করেই জানেন। খুব বেশি ভালোও না, আবার খুব খারাপও না, মিডিয়াম পর্যায়ে। এক কথায় এই কৃষিকাজে কিন্তু আমার লস যায় না, এর কারণে আমি কৃষিতে টিকে আছি, না হলে এই কৃষিতে কখনোই আমি টিকে থাকতে পারতাম না, আর আপনারাও পারবেন না। এই মালচিং পেপার এখানে বিছানো ছিল, সবগুলো উঠাই আমি সুন্দর করে চাষ দিয়ে দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ভুটা রুইয়ে দিচ্ছে। দেখেন আমি একটু দেখাই আপনাদের কাছ থেকে, এ দেখেন মালচিং পেপার সব উঠানো আছে। তো পরবর্তীতে আমি কিন্তু এখানে রমজান টার্গেট করে আবারও শসা চাষ করব। তার কারণ শীতকালীন শসা চাষ একটা লাভজনক চাষ, আর সেটা যদি রমজান টার্গেট করে হয় তাহলে তো কোনো কথাই নাই। তো দেখেন এই মাঠে কিন্তু সবাই ধান লাগাচ্ছে। তো আগেও কিন্তু সবাই ধান লাগাইছিল, বাট সেটা ইরি ধানের সিজন ছিল, আর সেই সিজনে একটু বৃষ্টি কম হয় বিধায় আমি এখানে শসা চাষ করছিলাম। কিন্তু এই মুহূর্তে কিন্তু আর শসা চাষের কোনো অপশন নাই বা এখানে কোনো অন্য চাষ, এক কথায় ধান ছাড়া কোনো কিছু চাষ করা সম্ভব নয়। তো দেখেন আপনারা একটু, মাঠে প্রায় সবারই রোয়া শেষ, আমার কান আজকে রোয়া হচ্ছে, প্রায় অর্ধেকের বেশি কিন্তু রোয়া হয়ে গেছে।
কথা কইলে আমার তোমাদের জন্য আমাদের হইতে পান যাচ্ছে না,
দেখেন অর্ধেকের বেশি রোয়া হয়ে গেছে।
সকালবেলা দাঁড়াই আমি যা দেবো না তো সামনে আমি কি তার কাজে যা আমি খাচ্ছি পারলাম। তাদের জন্য আমাদের এই দশা।
আমি কইলাম আমার কাছে কইলো, আমি কইলাম তুমি পেট ভরাতে পারছো না, তো কি করবো?
আমার ঠিক জায়গায় তোমাদের জন্য আমাদের এই দশা।
আমি তুমি তো পেট ভরাতে পারছো না।
তোমার।